আজকে বড় দুঃখ লাগে, হিন্দুদের মন্দিরে গিয়া যদি ছয় মাস ডেলি এক ঘন্টা করে বয়ান করতাম, আমার অন্তর বলে ইনশা আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে বলি, ছয় মাস বয়ান করলে হিন্দুদের সব মন্দিরের হিন্দু পাড়ার সবাই নবীর পাগল হয়ে যাইত। কিন্তু বারোটা মাস খানা নাই ঘুম নাই, মুসলমানের পিছনে বয়ান করি, পাও ধইরা ধইরা বয়ান কইরা তো একবারও বলি নাই ব্যবসায়ীরা ব্যবসা ছেড়ে দাও, ও চাকরিজীবীরা চাকরি ছেড়ে দাও, ও স্কুলে পড়ুয়ারা স্কুল ছেড়ে দাও, একবার ওই কথা বলি না কলেজওয়ালারা কলেজ ছেড়ে দাও, ব্যবসা ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, একবারও বলি না। লম্বা টুপি লাগাও, পাঁচকল্লি টুপি লাগাও, একবারও বলি না। কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে জীবনে বলি নাই। তাবলিগে না গেলে জাহান্নামে যেতে হবে বলি নাই। ও বান্দা, কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে বলি নাই। পীরের কাছে যদি না যাও জাহান্নামে যেতে হবে বলি নাই। পায়ে দইরা দইরা দুইটা কথা তোমাদের অন্তরে ঢুকাইতে চাই। এক নাম্বার, দুনিয়াতে যতদিন থাকবা গোলামি করবা আমার আল্লাহর, আর আদর্শ মানবা মদিনা।